বোন চলে এসেছে রান্নাঘরে রান্না করার জন্য। তো প্রথমে আলু ভাজাটা করে নিচ্ছে, আর ওইদিকে দেখো ডাল হয়েই গেছে। আর তোমার হচ্ছে আলু ডুমু ডুমু করে আমানি করা আছে বাঁধাকপির জন্য। তো বাঁধাকপি, ডাল আর আলু ভাজা তো বেশ মানে ফেভারিট রান্না বান্না। তো আলু ভাজাটা করে বোন যতটা পারে মাকে করে দিয়ে যায়, তাহলে কি বলো তো মায়ের একটু হলেও ভালো হয়। তো এইদিকে দেখো বাঁধাকপিটা বোন সম্বারা দিয়ে সব কিছু করেই দিয়ে গেছে। তো মানে লাস্টের দিকে আর কি মা তোমার হচ্ছে এলাচ বাটা দিল, মানে এলাচ বাটা দিলে না খুব সুন্দর একটা মানে টেস্ট হয় আর একটা সেন্টও হয়। তো ওই জন্য দেখো একদমই হয়েই গেছে। তো এখন একটু নাড়াচাড়া করে একটু পরেই নামিয়ে দেবে আর কি। আর বাঁধাকপি ঘন্টটা না আজকে একটু বড় বড় করে আমানি করেছে। আর এদিকে আমার ঘুম থেকে উঠে বসেই ছিলাম, তো আমি একটু জল খাই আর কি। তো মা জল দিল, তো মা দাঁড়িয়ে আছে, মা বলছে তুমি জলটা আগে খেয়ে নাও, তারপরে সকালের ব্রেকফাস্টটা দিয়ে দিব। তো ওই জন্য আমি হচ্ছে জলটা আগে খেয়ে নিচ্ছিলাম।
শুভ সকাল বন্ধুরা, ssahalifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 11:54। তো নতুন দিন আর তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে এতটা কাজ থাকে, এতটা তাড়াহুড়া থাকে, মায়ের রান্না বান্না, বোনের পুজো, বোন রেডি হয়ে বোন বেরিয়েও চলেও গেছে। তো সকাল থেকে যে তোমাদের সামনে এসে কথা বলবো সেটাই হয়ে ওঠে না, জানো তো। আর আজকে একটু শরীরটা একটু খারাপ আছে, কেন আছে বলবো সবই তোমাদেরকে। আর তোমার হচ্ছে বিছানা গোছানো এখনও হয়নি, রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘর গোছানো, বাসন মাজা, এইগুলো কাজ এখনও মায়ের আছে আর কি। সকাল থেকে মানে সকালের কাজটাই এত বেশি আর এত তাড়াহুড়া, মানে সকালবেলাটার কাজটা হয়ে গেলে সারাটা দিনও মা কাজ আছে, অনেক কাজ আছে, কিন্তু এতটা তাড়াহুড়া থাকে না। এখন ধীরে ধীরে করলেও হবে আর কি। তো মায়ের সাথে মা বলছে যে ঘরে থেকে কি করবে, চলো একটু রাস্তা থেকে ঘুরিয়ে নিয়ে আসি রোদ্রু থেকে আর কি। আজকে বেশ সূর্য মামা বেশ সুন্দর রোদ্রু দিয়েছে, তো এখন একটু মায়ের সঙ্গে যাব। আর কালকে রাত্রিবেলা আমার বাবা আমার জন্য একটা জিনিস এনেছে, সেটাও তোমাদের দেখাবো। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
মা আর আমি এখন কোথায় যাব? ঘুরতে যাব, বাইরে একটু রোদ্রুতেও যাব। আর মায়ের এখন সেইভাবে কোনো কাজ নেই, মানে বাবা একটু বাজারে গিয়েছে, তো সেই জন্য মা বলছে চলো তোমাকে একটু বাইরে থেকে ঘুরিয়েও নিয়ে আসি। আর বাড়িতে তো সেই সকালে একটু রৌদ্র আসে, তারপরে আর রৌদ্র নেই, তো ওই জন্য বাইরে থেকে একটু ঘুরে আসি। তো মা বলছে বাবা কোন দিকে যাবে? তো আমি বললাম চলো এই দিকেই যাই, পুকুর পাড়ের ওই সাইডটা বেশ মানে সুন্দর রোদ্রু আসে আর বেশ ভালোও লাগে জায়গাটা। তো সেই জন্য আমি আর মা যাচ্ছি কিছুক্ষণের জন্য, বাবা এলেই চলে আসবো, বাবা চলেই আসবে। তো এইদিকে মা দেখো দাঁড়িয়ে আছে। তো মাকে বলছিলাম, মা আমি একটু ঘোরাফেরা করি রাস্তা দিয়ে। বলে কি বাবা বেশি দূর যাবে না, কিন্তু এইটুকুনের মধ্যেই ঘোরো। আসলে কি বলতো, আমি গাড়ি চালালে না মা ভাবে যে আমার কষ্ট হয়, সেই জন্যই। আর আমার দেখো ঘুরেও কি শান্তি আছে, একবার চিন্তা ভাবনা করছি, আবার একবার বলছি মা আজকে সূর্য মামা বেশ রৌদ্র দিয়েছে, হাতগুলো না একদম গরম হয়ে গেল। তো এদিকে দেখো একটু বসেও থাকতে ইচ্ছে করছে না, একটু নড়াচড়া করছি। তো রাস্তাটা না খুব একটা ভালো না, জায়গায় জায়গায় একটু কেমন যেন, গাড়িটা না চালাতে গেলে একটু আটকে যায়। তো মা বলছে বাবা সামনে দিয়ে না আছে ঠিকঠাক করে ঘোরাফেরা করো। তো দেখো তারপরে ঘোরাফেরা করে মা আমাকে নিয়েই চলে এসেছে। মা বলছে বাবা এখন স্নান করিয়ে দিব, তো মাথায় তেল দিয়ে দিই এসো। তো আমি বললাম ঠিক আছে। আর মা এরম করে মাথায় তেল দিলে না বেশ একটু ঘুম ঘুম পেয়ে যায় জানো তো, আর বেশ ভালোও লাগে। তো সেই জন্য মা তেল দিচ্ছে। আর মাকে আমি অনেকক্ষণ আগেই বলেছিলাম মা আমার না একটু কিছু খেতে ইচ্ছে করছে। তো মা আবার বলছে কালকে বাবা কি এনেছে তুমি ভুলে গেছো? তাই বললো ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে, বাবা কালকে আমার জন্য একটা দারুণ জিনিস নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে সকালে বললাম না, তো তোমাদেরকে দেখাবো। তো মা আমাকে বলছে বাবা আমি তোমার মাথায় তেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন চুলটা বেঁধে দিই। কারণ কি বলো তো, স্নান করতে যাওয়ার আগে না মা মাথায় তেল দিয়ে চুল একটু বেঁধেই দেয়, নাহলে পুরো চুল ভিজে গেলে ঠান্ডার দিন শুকোতে চাইবে না, তো সেই জন্যই আর কি। তো মা আমাকে চুলটা বেঁধে দিচ্ছে আর আমি বসে আছি, মায়ের সাথে একটু গল্পও করছি। বাবা ওইদিকে ছাদে গিয়েছে, কিছু জিনিস আজকে ধুয়ে দিয়েছে, তোমাদেরকে পরে বলবো। তো এই যে দেখো বাবা এনেছে, কি তোমরা কি কেউ বলতে পারছো? এটা ফুটি নয় কিন্তু, এটা হচ্ছে লিকুইড একটা ওআরএস এনেছে। আমার না শরীরটা না বেশ কিছুদিন হয়ে গেল একটু দুর্বল দুর্বল লাগছে, তো বাবা এনে দিয়েছে। বাবা বলছে এটা খেয়ে নাও, দেখবে তোমার শরীরটা বেশ ভালো লাগবে। কিন্তু খুব ভালোও ছিল, আমার খুব ভালো লেগেছে আর কি। তো খাওয়া দাওয়া করে স্নান করে নিয়েছি। স্নান করে তারপরে মা বলছে এসো বাবা তোমাকে বসিয়ে দিই, কারণ একটু দুপুরবেলা কিছু খেয়ে নাও। তাই আমি বললাম ঠিক আছে মা, তাহলে আমাকে বসিয়ে দাও। তো মা আমাকে বসিয়ে দিল। এবার পিছনে গিয়ে ঠিকঠাক করে বসিয়ে দেবে। সারাটা দিন জানো তো আমার মায়ের আমার পেছনে অনেকটাই কিন্তু সময় দিতে হয়, হবে না আমি যে কিছুই পারি না করতে। তো সেটার জন্যই মা আমাকে সারাটা দিন এটা করে দিচ্ছে, ওটা করে দিচ্ছে, সেটা করে দিচ্ছে, মানে অনেক কিছুই আর কি। তো সেই জন্য দেখো আমি চুলটা চিরুনি করতে পারিনি, আর মা বলছে বাবা চুলগুলো কিন্তু আবার বড় হয়ে গেছে। তো আমি বললাম হ্যাঁ মা। তারপর চশমাটা দিয়ে দিল। তারপরে মা বলছে শুধু এই গেঞ্জি পরে হবে না, বাইরে খেতে গেলে না একটু ঠান্ডা লাগবে। তো দেখো হালকা হালকা ঠান্ডা, তো ঠান্ডাটা একটু কমেও গেছে, তো সেই জন্য মা এটাই নিয়ে এসেছে। তো আমি বললাম ঠিক আছে মা, এটা পরে নি, এটা অনেক পুরনো জানো তো, সেই ছোটো থাকতে এটা এনে দিয়েছিল, তো এখনও ভালোই আছে, পরি হালকা শীতে বেশ পরার মতো। আর হচ্ছে আমার পড়তে মানে পড়াই পরিয়ে দিতে আর কি বেশ ভালো হয় জানো তো। তো মা আমাকে পরিয়ে দিল, আমি তো নিজে নিজে একা একা পরতে পারি না। তো তারপরে দেখো মাকে বললাম তুমি ভাত বাড়ো, আমি বেরোচ্ছি ধীরে ধীরে। তো এই দেখো মা লাইট বন্ধ করে দিয়ে এসেছিলো, তারপরে আমি ধীরে ধীরে বাইরে বেরোলাম। আর ওই যে দেখো মা ভাত বাড়ছে আমার আর মার জন্য, বাবা খাবে না এখন তো, আর বোনও বাড়িতে নেই, তো আমি আর মাই খাবো। ও দুই থালাতে ভাত বেড়ে নিচ্ছে, আর আমি এখানে বসে বসে দেখছিলাম আর কি মায়ের কাজগুলো। আমার না কাজ দেখতে এবং কাজ করতে দুটোই ভালো লাগে, কিন্তু করতে তো পারি না, দেখতে পারি, তো সেই জন্যই আর কি দেখছিলাম। আর এই যে দেখো শনপাপড়ির যে একটা বক্স এনেছিল না, সেই বক্সের মধ্যে মা আলু ভাজা রেখে দেয়, মানে কি সকালে করেছিল তো নরম হয়ে যাবে, তো সেই জন্যই। এদিকে দেখো মা আমাকে হাত ধুইয়ে দিল, আমি আর মা খেতে বসেছি। তো মাকে বলছিলাম মা আমার না ভাত একটু বেশি হবে, আমি না একদম খেতে পারি না জানো তো। মা বলে যে বাবা এত কম খালে কি করে হবে, একটু বেশি করে মানে খেতে পারো। তো মা আবার পরে আবার বলে যে না ঠিক আছে তোমার মতোই তুমি খেয়ে নাও, কারণ কি বলো তো নড়াচড়া সেইভাবে করি না তো, খাওয়া দাওয়া খেলে না সেইভাবে বেশি খেতে পারি না, অল্প করেই খাই। তো মা টেবিলে বসেছে আর আমি এই হুইল চেয়ারে বসে তক্তা নিয়ে খাবার খাচ্ছি। তো দুইজন খাওয়া দাওয়া করতে করতে গল্প করছিলাম যে মা আজকে আর বিকেলে বাইরে যাব না। মা বলছে যেতেও হবে না, মনে হয় বৃষ্টি হবে নাকি, হালকা একটু মেঘ মানে মেঘ মেঘ করেছে আর কি। তো এদিকে বোন দেখো চলেও এসেছে, এসে বোন বলছে দিদিভাই কী করছিস আজকে? জানো আমাদের সামনের গেটটা না একটু এক জায়গায় ভেঙে গেছে, তো বোন সেটাই দেখছিল। তারপরে বোন গাড়ি থেকে নেমে বসে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। মা ভাই সোনাকে পুজো দিচ্ছে, তো সন্ধ্যাবেলা শুয়ে থাকতে নেই, তো সন্ধ্যাবেলা একটু মা গাড়িতে বসিয়ে দিল, তারপরে সন্ধ্যাবাতি দিল, দিয়ে মা ঠাকুর ঘরে গেল। তো আমি আবার বাইরে গিয়েছিলাম। তারপরে আজকে যেন পায়ের কাজই হয়নি এখনও, কারণ পায়ের কাজটা না, এই স্নান যদি দেরি হয় না তাহলে এই কাজটা করতে আমার দেরি হয়ে যায়। তো দেখো স্নানের পরেই আমার বেশি কাজ থাকে, স্নানের পরে সাজুগুজু করা, তারপরে পায়ের কাজ করা, ওই জন্য সাজুগুজুটা করেছি কিন্তু পায়ের কাজটা আর হয়নি। তো করবো এখনই শুভ। মাকে বললাম মা তুমি আগে ভোগটা দিয়ে তারপরে এসে আমাকে একটু বিছানাতে তুলে দিও, কারণ আমি তো নিজে নিজে উঠতে পারবো না।
সেই জন্য মাকে আর বোনের সাথে উঠতে পারবো না, কারণ কয়েকদিন হয়ে গেল না, এই মানে পিঠে একটু ব্যথা হয়েছে, তো ওই জন্য বোনের সাথে অন্য দিন হলেও উঠতে পারতাম, কিন্তু আজকে আর পারবো না। তো সঙ্গে থাকো।
সন্ধ্যাবেলা একটু চা না খেলে ভালো লাগে না। ঠান্ডা ঠান্ডা দিনে একটু চা সত্যি ভীষণই ভালো লাগে, আর মায়ের হাতে চা খেতে আরোই ভালো লাগে। তো মা চা করছে, আমি আর মা চা খাবো। আর বোন না এসেই চা খেয়েছে। ও ভেবেছিল ভাত খাবে, কিন্তু তারপরে বলছে না একটু চাই খাই। তো ওর খাওয়া হয়ে গেছে, আমি আর মা খাবো। তো মা আবার আমার জন্য নিয়ে এসেছে। তো দেখো চা আর এইদিকে চিড়ে ভাজা। তো এটা দিয়েই সন্ধ্যাবেলা টিফিনটা করে নিব। আর মাকে বলছিলাম, মা তোমার জন্য আনলে না? মা বলছে তুমি খেয়ে নাও, আমি আমার জন্য নিয়ে আসছি। তো মাকে বললাম তুমি একবারেই নিয়ে আসতে পারতে, আবার যাবে আবার আসবে, তোমার তো পায়ে ব্যথা না। মা বলছে তুমি চিন্তা করো না, তুমি খেয়ে নাও। তো দেখো আমি খাচ্ছিলাম আর বেশ ভালোও লাগছিলো, কিন্তু বোন সবাই মিলে একসাথে খেলে না ভালো লাগে। তো বিকেলবেলায় বোন যখন মানে সন্ধ্যাবেলা টিফিনটা বিকেলেই করেছে, ও বলছে দিদিভাই তুই খাবি? আমি বললাম না, সন্ধ্যাবেলায়।
সন্ধ্যাবেলা টিফিন করা হয়ে গেল। আর তোমাদের না একটা কথা বলতে ভুলেই গেছি জানো, ঠান্ডাটা না অনেকটা কমে গেছে। সকাল থেকে অনেকবার ভেবেছি যে তোমাদের বলবো বলবো, কিন্তু মানে বলবো যে সেটাই হয়ে ওঠেনি। তো যাক, মানে এতদিন যে এত ঠান্ডা ছিল, সত্যি সবারই কম বেশি সবারই একটু কষ্ট হয়েছে। কিন্তু এই যে কয়েকদিন হয়ে গেল, কালকেও অতটা ঠান্ডা ছিল না, আজকেও একদমই ঠান্ডাটা কম। তো আজকে আবার মা না কিছু কিছু জামা কাপড় মা মানে কি এই যে হুগি, তারপরে বাবার হচ্ছে তোমার হচ্ছে বেশি মোটা জামা, তারপর মায়ের মানে একটা লাল সোয়েটার পরতো সেটা, বোনের, এগুলো মানে কিছু কিছু জিনিস যেগুলো একটু বেশি ভারী ভারী, সেগুলো মা আবার আজকে কেচে মানে মানে ছাদে মেলে দিয়েছিল। কিন্তু একদিনে তো আর শুকাবে না, আজকে রৌদ্র উঠেছিল কিন্তু রৌদ্রে মানে জোরটা একটু কমই ছিল, তো সেই জন্য শুকায়নি, হয়তো কালকে লাগবে আর কি, কারণ যেগুলো মোটা মোটা খুব, তো সেই জন্যই। আর তোমাদের না আজকে একটা কথা বলবো, সেটা আমি অনেক দিন থেকেই ভেবেছি যে বলবো বলবো, কিন্তু মানে বলা হয়নি। কারণ দেখো নানান চিন্তা নানান পরিস্থিতির মধ্যে আমাকে থাকতে হয়, মানে এক একটা দিন যায় মনে হয় কি যে আজকের দিনটা তো পার করলাম, এবার কালকের দিনের জন্য অপেক্ষায় থাকতে হবে। তো এইটাই। আর আমার চিন্তা ভাবনাটা আরও বেশিই হয়, কি করবো বলো। আর হ্যাঁ, কালকে তোমাদের মায়ের পায়ে ব্যথা পায়ে ব্যথা বলেছি এতবার করে, আমার মা আজকে পায়ে ব্যথাটা কেমন আছে? আজকে একটু কমেছে তোমাদের ভালোবাসায়। কারণ দেখো তোমাদের কাছে আমি সব কিছু বলি, আর তোমরা যে আমাকে কত মানে সুন্দর সুন্দর বুদ্ধি দাও, এটাই আমার কাছে অনেক। তোমাদের কাছে শুধু আমি কিছুই চাইবো না, তোমরা শুধু এইভাবে আমাকে একটু বুদ্ধি দিও, এইভাবেই আমার পাশে থেকো, এইটুকুনি। আর আজকে তোমাদেরকে একটা কথা বলছি, সেটা হচ্ছে কি বলো তো, আমার পড়াশুনো কিংবা আমার ভবিষ্যতে আমি কেন মানে পড়াশুনোটা করতে পারিনি, কি কারণে, কি পরিস্থিতিতে আমাকে পড়াশোনা ছাড়তে বাধ্য হয়েছে, তো সেটাই তোমাদের আজকে ছোট্ট করে একটু বলছি। সেটা হচ্ছে কি, দেখো তোমাদেরকে কিন্তু আমি এর আগেই বলেছি যে আমার একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে ভয়, মানে আমি একা থাকতে পারি না। এটা আমার প্রবলেম নয়, অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের যে মানে এই যে আমরা যে প্রতিবন্ধী আর আমাদের যে অসুখটা, সেটার এই সিমটমটা থাকবেই। এটা মানে আমরা জানতাম না, এটা ডক্টরই আর কি বলেছে। তো ছোটো থাকতে না, ছোটো থাকতে কি বড় থাকতেই কি, এখনও আমি একা থাকতে পারি না। মানে আমার বোন একা থাকতে পারে, ওকে তুমি একা বাড়িতে রেখে যাও কিংবা ও যেখানেই যাক না কেন ওর পাশে যদি কেউ না থাকে ওর কোনো অসুবিধে নেই। কিন্তু যেটা আমার আছে, ছোটোবেলায় আমি যখন আমাদের পাড়াতে তো স্কুল তোমাদের দেখিয়েছি, ওই যে মন্দিরটা যে আছে তার পাশে যে স্কুলটা, ওই স্কুলটাতে আমি পড়াশুনো করতাম। এবার ছোটো থাকতে মায়েরও তো বাড়িতে প্রচুর কাজ, ছোটো থাকতে গরু ছিল, তারপরে তোমার আগেকার দিনে সুতো করতো আর কি। আমাদের তো আর্থিক অবস্থা তো ছোটো থেকেই খারাপ, ঠিক আছে, ছোটো থেকে প্রচণ্ড প্রবলেমে আমরা বড় হয়েছি। এখনও যে আমাদের ভালো তা না, ঠিক আছে, চলছি, এটাকে আমাদের চলতে হবে। তো মা আমাকে যখন স্কুলে রেখে আসতো, মানে যখন ছুটি হয়ে যেত, এবার সবাই তো ভালো চলে যেতে পারে, তখন তো আমাদের এই গাড়ি টাড়ি কিচ্ছু ছিল না, কিন্তু কিচ্ছু না। মা কোলে করে নিয়ে, তখন তো ছোটো ছিলাম, মা কোলে করে নিয়ে গিয়ে আমাকে স্কুলে দিয়ে আসতো। আবার যখন ছুটি হতো কোলে করে বাড়িতে নিয়ে আসতো। তবু এতটা রাস্তা, তখন ছোটো ছিলাম, মায়েরও ব্যথা বিষ ছিল না, মা অনায়াসে আমাকে দিয়েও আসতো নিয়েও আসতো। এবার যখন ছুটি হয়ে যেত, তার আগে আমার একটা ভয় শুরু হতো, সবাই তো চলে যাবে, এখন আমার কি হবে, মায়ের তো আসতে দেরি হবে, বাড়িতে কাজ আছে। তখন হচ্ছে বাড়িতে কোনো কল ছিল না, পুকুরে বাসন মাজতো, মানে এরকম মার তো কাজ আছে। তো এবার আমি প্রচণ্ড কান্না করতাম। এবার যে ওখানকার যে দিদিমণিরা এত ভালো ছিল, ছোটো থেকে না সবাই আমাকে একটু মানে আমার পাশে ছিল জন্যই আমি আজকে তোমাদের সামনে এসে কথা বলতে পারছি। তো ওই দিদিমণিরা আমার পাশে বসে থাকতো, আমি প্রচণ্ড কান্না করতাম। এই করে করে আমার পড়াশোনাটা আমি কন্টিনিউ আর করতে পারিনি। কারণ করবো কী করে, আমার ভয়ের প্রবলেম। আজকে আমি স্কুলে যাই, যেখানেই যাই না কেন, আমি তো একা থাকতে পারবো না। আর স্কুল ছুটি হলে সবাই তো চলে যাবে, এবার আমার পাশে কে থাকবে বলো তো? আর ওই চিন্তা করেই মা বাবাকে বললাম, ওইটুকুনের মধ্যে দিয়ে আমাদেরকে খাওয়ানো, আমাদের ওষুধ খাওয়ানো, আমাদের সংসারের যাবতীয়, একটা সংসারে কিন্তু প্রচুর কিছু লাগে।
আমার বাবার।
তখন আমি ভাবলাম যে আমার পড়াশোনাটা আর কন্টিনিউ না করে আমার বোনের দিকটাই দেখা হোক। কারণ দেখো, আমার বোন যদি একটু পড়াশুনো করে, একটু যদি ভবিষ্যতে কিছু করতে পারে। আর আমার তো এই পরিস্থিতি, মানে আমি যদি এক মাসের মধ্যে মনে হয় না যে 30 দিনের মধ্যে 10 দিনও সুস্থ থাকি, ঠিক আছে, 30 দিনের মধ্যে 10 দিনও সুস্থ থাকি, তোমার হচ্ছে মানে ভালো থাকি সেরকম আমার হয় না। খুব কম দিনই আমার সুস্থ থাক, মানে শরীর সুস্থ থাকে, বেশি দিনই আমার শরীর খারাপ থাকে। যেমন আজকে সকাল থেকে পেটে ব্যথা আর কি, তোমাদের সকালে শুরুতেই বলছিলাম যে শরীরটা আজকে একটু খারাপ, সেটা বলবো সেটা হয়নি, পেটে একটু ব্যথা করছিল, তো সেই জন্য সারাটা দিন সেইভাবে ভালো যায়নি। কী করবো, বসে থাকা, বসে বসে খাওয়া দাওয়া, সেইভাবে হয়তো খাওয়াটাকে হজমও করতে পারি না। তো এরকম নানান সমস্যা একটা দিন একদিনের পর একদিন এরকম যায়, এটা বলতে ওটা মানে এটা বলতে গিয়ে ওটা ভুলে যায়, এইরকমই আর কি এখন আমার মাথার পরিস্থিতি।
কি বলবো?
আর একটা এত কিছুর মধ্যেও ছোট্ট একটু আশার আলো দেখতে পাচ্ছি, সেটা তোমাদেরকে জানাবো, তোমরা ওয়েট করো, তোমরা মানে ব্যাক টু ব্যাক ভিডিও দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। সেটা আর আজকে কিছু বলছি না, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি তোমাদের শুধু জানালাম যে আমার পড়াশোনাটা কেন হয়নি, ভয়ের কারণে আমাকে পড়াশোনাটা ছাড়তে বাধ্য হয়েছে। এবার কিছু করারও নেই, কারণ আমি যেমন থাকতে পারি সেইভাবেই আমাকে থাকতে হবে, ঠিক আছে। এবার আমার জীবনটার জন্য আমার বাবা মা বোন সবাইকে সবসময় আমি সব ক্ষেত্রে সবাইকে একটা আতঙ্কের মধ্যে রাখতে পারবো না। তো সেই জন্যে ভাবলাম যে থাক, আমার পড়াশোনার দরকার নেই, আমি যেরকম আছি এরকমই আমার কাছে বেস্ট, এইভাবেই যেন থাকতে পারি, বাবা মায়ের পাশে দাঁড়াতে পারি, এইটুকুনি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.